ব্যারাকপুর মোহনপুর পঞ্চায়েত এলাকায় অষ্টম শ্রেণীর ছাত্রী টিউশনি পড়ে ফেরার পথে তাকে তুলে নিয়ে গিয়ে ধর্ষণ করা হয়। তারই প্রতিবাদে দোষীর দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে গত 25শে ফেব্রুয়ারি ছাত্রীর বাড়িতে যান বিজেপি নেতৃত্ব। তাদের মধ্যে মাননীয় কৌস্তভ বাগচি, সাংগঠনিক জেলা সভাপতি মাননীয় মনোজ ব্যানার্জি ও মহিলা মোর্চার সভাপতি মাননীয়া ফাল্গুনী পাত্র মহাশয়া। তারা প্রত্যেকেই ছাত্রীর বাবা ও মায়ের সাথে কথা বলেন এবং তাদের পাশে থাকার কথা বলেন। 26শে ফেব্রুয়ারি মোহনপুর থানার সামনে বিক্ষোভ সমাবেশ আয়োজন করা হয় বিজেপির তরফ থেকে। এই সময় উপস্থিত ছিলেন বিজেপি বিধায়িকা শ্রীমতী অগ্নিমিত্রা পাল ও বিজেপি নেতৃত্ববৃন্দ। এই বিক্ষোভ সমাবেশে বিধায়িকা অগ্নিমিত্রা পাল সাংবাদিকদের ঠিক কী জানালেন আমরা শোনাব।
মোড় যেখানে ভিকটিম থাকে ওইখানটাতে বোধহয় উনি একটা অ্যান্টি সোশ্যালসদের আড্ডা ছিল, সেইখানে সিসিটিভি ক্যামেরা লাগানো হয়েছে। কিন্তু উনি নিজেই স্বীকার করলেন যে সব জায়গায় সিসিটিভি ক্যামেরা নেই, লাগানো সম্ভব নয়। আমার কাছে দেখুন, আজকে অ্যারেস্ট হয়েছে,
শাসক দলের কর্মী।
হ্যাঁ, শাসক দলের হোক কি যেই হোক অ্যারেস্ট হয়েছে, কিন্তু বিষয়টা ইম্পর্টেন্ট হচ্ছে যে যাতে না হয় সেটার জন্য কি প্রিকশন আমরা নিচ্ছি। একটা মেয়ের জীবন চলে গেল, গতকাল একজনের জীবন চলে গেল, প্রতিদিনে একজন করে মানুষের মানে মহিলার জীবন শেষ হয়ে যাচ্ছে। এটা তো ইয়ে হতে পারে, এটা তো ভদ্র সমাজে এটা তো this is not the solution কি আমি পক্সো কেস করেছি। কেন হবে? আপনাদের কেন সেই সিস্টেম নেই? এই সরকার বলে এত এগিয়ে বাংলাতে, কিসের এগিয়ে বাংলা যেখানে মহিলাদের কোনো সুরক্ষাই নেই? মহিলাদের কন্যাশ্রী, যুবশ্রী, হেনাশ্রী, তেনাশ্রী দিয়ে লাভটা কি যেখানে আমাদের বাড়ি থেকে বেরোলেই ধর্ষিত হতে হচ্ছে?
এক্ষেত্রে তৃণমূলের নাম জড়িয়ে গেছে।
সব ক্ষেত্রেই তৃণমূলের নাম জড়াচ্ছে। 90% ক্ষেত্রে যারা ক্রিমিনাল, যারা রেপিস্ট, যারা মার্ডারার, কোথাও না কোথাও তাদের শাসক দলের সাথে তাদের একটা লিঙ্ক রয়েছে। এটা কি মুখ্যমন্ত্রী এরকম কি কোনো নোটিশ দিচ্ছেন বা একটা হালকা করে একটা মেসেজ দিচ্ছেন যে যাই করো পার্টি তোমার পাশে, সরকার তোমার সাথে আছে, তুমি রেপ করো, খুন করো? মিথ্যে কথা বলেন সকাল থেকে রাত অবধি। She is a pathological liar. তার পুলিশও সেরকম মিথ্যে কথা বলে। এখনই বলে গেল যে ভিকটিমের বাড়ির সামনে পুলিশ পিকেটিং করা হয়েছে।
4 দিন হয়ে গেল, এখনো পর্যন্ত কোনো রেজাল্ট নেই, কি বলতে চান তার জন্য?
একজনকে গ্রেফতার করা হয়েছে, যিনি তৃণমূলের সক্রিয় কর্মী, বুথে বসে, বুথ লুট করে, ছাপ্পা মারে।
বুথ লুট করে, পঞ্চায়েতে ব্যাপক লুট করেছে।
মুখ্যমন্ত্রী কি এরকম কোনো নির্দেশ দিয়েছেন যে টিএমসির কর্মী হলে রেপ করলে তার কোনো শাস্তি হবে না?
চুরি করো, একটা করে পুকুর বুঝাও বা কয়লা তোলো বা বালি তোলো, পাথর তোলো, তার সাথে একটা মেয়ের রেপ ফ্রি, এরকম কিছু দিয়েছেন কি? যে এরকম এপিডেমিকের মতো চারিদিকে রেপ হচ্ছে, প্রতিদিন 5টা করে 10টা করে রিপোর্টেড, আনরিপোর্টেড তো তার কোনো শেষ নেই। আনরিপোর্টেড গ্রামের দিকে তো রিপোর্টই হয় না। মমতা ব্যানার্জির পুলিশ এফআইআরই নেয় না, জিডি নেয় না, বলে মিউচুয়াল করে নাও, মিউচুয়াল। আর মুখ্যমন্ত্রী তো রেট বেঁধেই দিয়েছেন, সাবালিকা হলে কত 15,000, নাবালিকা হলে 30,000। আমাদের রেট আছে, বুঝলেন? আমরা মহিলারা যারা জন্মেছি না পশ্চিমবঙ্গে, আমাদের রেপের রেট আছে। আর মুখ্যমন্ত্রী তো বলেছেন যেরকম শরীরে কাশি হয়, জ্বর হয়, সেরকম রেপ হয়।
চিকিৎসা পরিষেবা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান Sarada Seva Sadan hospital private limited, Amala cinema হলের বিপরীতে ডাক্তার কে.ডি. ঘোষের নার্সিংহোম। এখানে যত্নের সহিত সাধ্যের মধ্যে স্বাস্থ্য পরিষেবা দেওয়া হয়। এখানকার অত্যাধুনিক ফেসিলিটিগুলির মধ্যে হল ICCU, AC sharing cabin, AC cabin, NICU, maternity, paediatric, ventilator facility, modular OT, orthopaedic surgery, any type of surgery, obstetrics and gynaecology, 24 hours ambulance facility, general medicine, pathology, physiotherapy, PFT, ECG, EEG, Holter monitoring. এছাড়াও থাকছে daily OPD service, 24 hours emergency service. আমাদের ঠিকানা বারাসাত রোড, নোনা চন্দনপুকুর, ব্যারাকপুর, অমলা সিনেমা হলের বিপরীতে, কলকাতা 122। যোগাযোগ 03325920006, mobile number 9433389740 এবং 9433389739। Sarada Seva Sadan hospital private limited.